কলেজ জীবনে প্রেম, ভালোবেসে পরস্পরের হাত ধরেছিলেন অয়ন্তিকা নীলায়ন। জীবনের অর্ধেক সময় একসঙ্গে কাটিয়েছিলেন, তবে সংসার টেকেনি। বিচ্ছেদের বছর খানেকের মধ্যে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসলেন অয়ন্তিকা। নতুন বছরে নতুন শুরুর খবর নিয়ে সকলকে চমকে দিয়েছেন সমাজ মাধ্যমে প্রভাবিত তথা প্রাক্তন আরজে অয়ন্তিকা, যাকে অনেকেই তার কাটা অয়ন্তিকা নামেই পরিচিত। কারুর কাছে আবার অয়ন্তিকার পরিচয় দুনির মা। সোশ্যালে দারুণ জনপ্রিয় এই মা মেয়ের জুটি। অয়ন্তিকার প্রথম বিয়ে নিয়ে কৌতূহল ছিল অনেকেরই, এমনকি সোশ্যাল মিডিয়ায় দীর্ঘদিন দুনির বাবাকে সেই সত্যটা সামনে আনেননি তিনি। তার অবশ্য পেশাদার কারণ ছিল, দুই ভিন্ন রেডিও চ্যানেলে কাজ করতেন স্বামী স্ত্রী। হ্যাঁ, আর যে নীলায়ন ওরফে নীলের সঙ্গে কলেজ জীবনের প্রেম অয়ন্তিকার, ভালোবেসে বিয়ে, এরপর কোলে আসে দুনি, কিন্তু টেকেনি সংসার। তাদের ডিভোর্সের ঘটনা কারোর কাছে স্পষ্ট নয়। গত বছর অয়ন্তিকার জন্মদিনে আদুরে শুভেচ্ছা জানান দেবের কিশমিশ বাঘাযতীন খাদান ছবির সঙ্গীত পরিচালক নীলায়ন। অয়ন্তিকা নতুন প্রেমের আভাস দিয়েছিলেন সোশ্যালে, আর দুদিন আগেই হিরোজিতের সঙ্গে গাঁটছড়া বাঁধার খবর ভাগ করে নিয়ে লেখেন, আজ থেকে আমরা একসঙ্গে। সোশ্যাল মিডিয়ায় ভরেই দিয়েছে শুভেচ্ছা বার্তায়। মায়ের বিয়েতে হাজির দুনিও।